সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলেন। এবার বাবাকে খবর পাঠালেন, আব্বা আমি বিয়ে করেছি, পুত্রবধূ দেখে যাওয়ার দাওয়াত দিলাম, দোয়া দিয়ে যান। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, এসে বাড়িতে গেলেন, দরজায় দাঁড়ায় সালাম দিলেন। সালামের জবাব কয়েকবারে আসলো। জিজ্ঞেস করলেন, মারে এটা কি ইসমাইলের বাড়ি? হ্যাঁ। ইসমাইল কোথায় জানি না, কেমন আছে জানি না, আপনার কি প্রয়োজন? আলাপ ভালো না, ব্যবহার ভালো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি চলে গেলাম মা, ইসমাইল আসতে বলবে ইব্রাহিম নামক একজন বৃদ্ধ এসেছিল আর বলেছে ঘরের চৌকাঠটা বদলাতে। ঘরের চৌকাঠটা যেন কি করে বদলায়। বললেন, বৃদ্ধ দাঁড়াও, আমার ঘরের চৌকাঠ আমরা বদলাবো না রাখবো, এটা আমাদের এখতিয়ার, তুমি মাতবরি করার কে? ইব্রাহিম দেখলেন নির্দেশটা যথার্থ সুন্দরই হয়েছে। বললেন, মারে আমি যা বুঝেছি তা বলেছি, আপনার পরিচয় পরিচয় জেনে তোমার লাভ নাই, তুমি শুধু বললো ইব্রাহিম আসছিল, বলছে ঘরের চৌকাঠ পাল্টাতে।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
সাইয়েদনা আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে এত এত নিয়ামত পাওয়ার পরে তিনি যেন মন মরা, সংকুচিত, একা একা ভালো লাগে না, যেন চিন্তিত পেরেশানিত। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন আমি মানুষগুলোকে যেই লোভ মোহ ভালোবাসা গুণাবলী কোয়ালিটি রেখেছি, এই কোয়ালিটিগুলোর জন্য আদম জান্নাতে শান্তি পাবে না, ভালো লাগবে না, আদম আনন্দিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আদমের জন্য একজন নারী সঙ্গী না পাবে। কি না পাবে? একজন নারী সঙ্গিনীর প্রয়োজন। তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে মাটি নিলেন, আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় এর সহযোগিতায় আল্লাহ রাব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। হাওয়া আলাইহিস সালাম তৈরি হয়ে গেল। এবার আদম আলাইহিস সালাম যখন হাওয়া আলাইহিস সালামকে পেলেন, তিনি দেখলেন হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার আপন করে দিলেন, বিবাহের ব্যবস্থা করে দিলেন, নারী পুরুষের সম্পর্ক তৈরি করে দিলেন। এখন হাওয়া আলাইহিস সালাম দেখতেছে তার শরীরটা নরম আর আদম আলাইহিস সালামের শরীরটা কিছুটা কি শক্ত। এবার হযরত আদম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আমার শরীরটাকে আপনি শক্ত করলেন আর হাওয়া আলাইহিস সালামকে আপনি নরম করে দিলেন, কারণটা কি? আমি শক্ত কেন?
আমি কেন শক্ত? এই থেকে প্রমাণিত হলো, একমত হলো, পুরুষ কিছুটা হার্ড থাকবে, স্ত্রীর কাছে একবারে ঝিমিয়ে যাবে না, ঘুমিয়ে যাবে না, নরম হয়ে যাবে না। প্যাক মাটি পুতুল বানায় মানুষ, পুতুল বানাবার আগে বা লোহা দিয়ে কোনো কিছু তৈরি করার আগে ওই কাদা মাটিটা আর লোহাটা নরম করে না শক্ত? ওই লোহা যখন আগুনে পুড়িয়ে একেবারে নরম করে, কামার অথবা মেশিনের ডাইস এটাকে যা খুশি তাই বানায়। কাদা মাটি যখন থাকে তখন বাচ্চারা অথবা ওই যে কুমার, ওটা দিয়ে পাইলাও বানায়, মালসাও বানায়, আবার খরাও বানায়, যা খুশি তাই বানাতে পারে। কারণ মাটিটা কি নরম। শক্ত হলে পরে যা খুশি তা বানাতে পারে না, আবার একেবারে শক্ত হলে পরে ভেঙে যায়, পড়লেই পরে কি ভেঙে যায়। এজন্য পুরুষকে একটু শক্ত করে দেওয়া হলো। আর বলা হলো পুরুষ নারীর কাছে একেবারে কাদামাটি হয়ে যাবে না, এর মানে নারী যা চায় তাই পুরুষকে দিয়ে করাবে, তাহলে পুরুষ ধ্বংস হয়ে যাবে। নারী যা চায় তাই করাবে। আছে না কিছু মাইয়া পুরুষ? এটা গ্রামের ভাষায় বলা হয় মাইয়া বেড়াই, যে বউ যা কয় তাই শোনে, এর বাহিরে চলতে রাজি না। এজন্য কেউ কিছু করে আবার বউরে কয়, চাচা ডাক দিছে ভাতিজারে কয়, বউয়ের সাথে আলাপ করেন। আবার আরেকজনে কয় তুমি ওরে বলতেছো কেন, বউরে বললে কাজ হবে, কারণ বউ যা বলে সে তাই শোনে। কত ব্যাজ্ঞা পুরুষ আছে বউয়ের কথায় মারেও বাদ দেয় না, আছে না নাই? বউয়ের কথায় বাবার সাথে গালাগালি করে, গালমন্দ করে, কিন্তু চিন্তা করে না যে বাবার মায়ের জন্য হাজার বউ ত্যাগ করা যাবে, কিন্তু কোন বউয়ের জন্য মা বাবাকে ত্যাগ করা যাবে না। চাইলে বউ বানানো যায়। কয়টা? আল্লাহ তো দিয়েছেন চারটা। এখন চারটার পরে কি আর বানানো যায়? যায়। একটা মারা গেলে অথবা তালাক দিলে আল্লাহকে আরেকটা লও। ইসলাম কি বলেছে? একটা মরে গেছে অথবা ডিভোর্স নিয়ে চলে গেছে, চাইলে আরেকটা নিতে পারো। তাহলে বউ চাইলে পাওয়া যায়। আচ্ছা, মা মরে গেছে, কয়টা বানাইবেন? বাবা মারা গেছে, কয়টা বানাইবেন? আপনার কত সম্পদ আছে, কত বড় বিগ লিডার, পাওয়ারফুল বা আল্লাহওয়ালা, দেখি একটা মা বানান, একটা বাবা বানান, পারবেন? This is the one piece. কি বলেন, ঠিক না? না টু পিস হবে? হবে না। অতএব মা বাবাকে কারো কথায় ত্যাগ করার কোনো সুযোগ নেই। আপনার এখানে ইব্রাহিম আলাইহিস সালাম, গভীর মনোযোগ কথাগুলো বোঝার জন্য, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলেন। এবার বাবাকে খবর পাঠালেন, আব্বা আমি বিয়ে করেছি, পুত্রবধূ দেখে যাওয়ার দাওয়াত দিলাম, দোয়া দিয়ে যান। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, এসে বাড়িতে গেলেন, দরজায় দাঁড়ায় সালাম দিলেন। সালামের জবাব কয়েকবারে আসলো। জিজ্ঞেস করলেন, মারে এটাকে ইসমাইলের বাড়ি? হ্যাঁ। ইসমাইল কোথায় জানি না, কেমন আছে জানি না, আপনার কি প্রয়োজন? আলাপ ভালো না, ব্যবহার ভালো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি চলে গেলাম মা, ইসমাইল আসতে বলবে ইব্রাহিম নামক একজন বৃদ্ধ এসেছিল আর বলেছে ঘরের চৌকাঠটা বদলাতে।
ঘরের চৌকাঠটা যেন কি করে বদলায়। বললেন, বৃদ্ধ দাঁড়াও, আমার ঘরের চৌকাঠ আমরা বদলাবো না রাখবো, এটা আমাদের এখতিয়ার, তুমি মাতবরি করার কে? ইব্রাহিম দেখলেন নির্দেশটা যথার্থ সুন্দরই হয়েছে। বললেন, মারে আমি যা বুঝেছি তা বলেছি, আপনার পরিচয় পরিচয় জেনে তোমার লাভ নাই, তুমি শুধু বললো ইব্রাহিম আসছিল, বলছে ঘরের চৌকাঠ পাল্টাতে। বউ এটাকে কোনো গুরুত্বই দিলেন না। আসার পরে বললেন যে ইব্রাহিম, একজন বৃদ্ধ এসেছিল ইসমাইল, বৃদ্ধের নাম ইব্রাহিম। ইসমাইল কথা শোনা মাত্র তার চোখ থেকে পানি ঝরতে লাগলো, কারণ আব্বা আসছে। কে আসছে? ইসমাইল তো বুঝার বাকি নাই কে আসছে। বিবিরে আমার, ওই বৃদ্ধকে তুই যত্ন করেছিস কিনা, খেতে দিয়েছিস কিনা, বসতে দিয়েছিস কিনা, সুন্দর কথোপকথন আচরণ করেছিস কিনা? বলে এত ভাব জানি না, তবে যাবার পথে একটা অবাস্তব বলে গেছে, বৃদ্ধটা পাগল, ওই বৃদ্ধ মস্তিষ্ক ভালো না, যাবার পথে বলে গেছে ঘরের চৌকাঠটা বদলাতে, এই কথার অর্থ বুঝি নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলল, বিবিরে তুই বড্ড ভুল করে ফেলেছিস, তোর কপাল খারাপ, তোর ভাগ্য ভালো না, আল্লাহ তাআলা একজন পয়গাম্বরের জন্য তোরে কবুল করে নাই। কারণ ইসমাইল তো জানে তিনি আল্লাহর পয়গাম্বর হবেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরের জন্য তোরে কবুল করে নাই, তোর ভাগ্য বড় খারাপ। কারণ ইসমাইল তালাক দিলে পরে, ডিভোর্স দিলে পরে শত বিবাহের ব্যবস্থা হতে পারে, তামাম পৃথিবী যদি ঘেটে ঘেটে সবচাইতে শ্রেষ্ঠ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, হযরতে ইব্রাহিমের মৃত্যুর পরে তৎকালীন পৃথিবীতে ইসমাইলের কাছে যাবারও আর কেউ নাই। আছে? পৃথিবীর সব পুরুষ এক পাল্লায় দিলে ইব্রাহিমের মৃত্যুর পরে আরেকটি নবী না আসা পর্যন্ত পৃথিবীর সব পুরুষ এক পাল্লায় দিলে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে কিছুই না, কারণ তিনি পয়গাম্বর হবেন। হযরত ইসমাইল চোখের পানিগুলো ছেড়ে দিলেন, বললেন, বিবিরে তোর ভাগ্য খারাপ, কপাল বড় খারাপ, আল্লাহ তাআলা তোর নিয়ামত দেন নাই। বিবি যিনি এসেছিলেন তিনি আর কেউ না, তিনি হলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ভাই আমরা কোন জাতি? একটু জবাব দেবেন, আমরা জাতি কোন জাতি? একটু আওয়াজ করে বলেন কোন জাতি? এই মুসলিম নামটা কে রেখেছেন? একটু আওয়াজ দেন, কে রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম নামটা রেখে বললেন একজন মুসলিম জাতির পিতা প্রয়োজন। এই জন্য এই মুসলিম জাতির জাতীয় পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এই মুসলিম জাতির জাতীয় পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম, তাছাড়া অদ্বিতীয় আর কেউ নয়। হযরত ইসমাঈল আলাইহিস সালাম চোখের পানিগুলো ছেড়ে বললেন, বিবিরে তিনি আর কেউ না, তিনি শুধু আমি ইসমাইলের পিতা না, তামাম মুসলিম জাতির পিতা। আমার আব্বা ইব্রাহিম এসেছিলেন, আচরণ তোর ভালো পায় নাই, ব্যবহার ভালো পায় নাই, ঘরের চৌকাঠ বদলাতে বলেছেন যে বিবি তুই বুঝোস নাই, আমি নবীর ভাষা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বুঝিয়ে দিয়েছেন। বিবি বাবা বলেছে তোরে নিয়ে চলবে না, কারণ দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। বিবি রে, এই মুহূর্তে আমি তোকে তালাক দেওয়া শুরু করলাম, তোকে তালাক দেব। বিদায় করে দিলেন। বিবি চোখের পানি ছেড়ে কান্দে অনুরোধ করে বলে, না, বাবা বলেছে এই কথা রহিত করা যাবে না, বাবার নির্দেশ। বিবিকে বিদায় দিয়ে দিলেন, আবার বিয়ে করলেন, আবার বাবাকে খবর পাঠালেন, বাবা আবার আসলেন দেখার জন্যে। আজকে ইব্রাহিম বাড়িতে নেই, ইসমাইল বাড়িতে নেই। ঘরের দরজার সামনে দাঁড়ায় সালাম দিলেন, ভেতর থেকে সুন্দর মায়াবী কণ্ঠে আওয়াজ দিলেন, জবাব দিলেন, কে আপনি বৃদ্ধ? আমি ইব্রাহিম, বেবিলিয়ান শহর থেকে এসেছি। ও আমার বৃদ্ধ বাবা, আপনি বাবার বয়সী, ভিতরে আসেন, ঘরে আসেন, ওই রুমে বসেন। বললেন, তোমার স্বামী ইসমাইল কোথায়? ইসমাইল পারিবারিক কাজে একটু বাইরে গিয়েছেন। ইসমাইল কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এত ভালো মানুষ, এত সুন্দর পুরুষ, এত সুন্দর আচরণ, এই পৃথিবীতে আর কারো আছে বলে আমার জানা নেই। আপনি একজন মুসাফির, বসুন, তিনি অত্যন্ত মুসাফির প্রিয়, আপনার খেদমত করা হবে, আপনি বসুন, আমি রান্না বান্না করছি। ইসমাইল আসতে পরে আপনি আল্লাহর মহলে আসবেন, আপনার মেহমানদারি করা হবে। ইব্রাহিম চোখের পানিগুলো ছেড়ে বললেন, মারে, আমি খেতে আসি নাই, বেড়াতে আসি নাই। ইসমাইল যখন আসবে বলবে ইব্রাহিম নামক বৃদ্ধ এসেছিল, আর আবার যাবার পথে আমি বলে গেলাম ইব্রাহিমকে, আমি নির্দেশ দিয়ে গেলাম ইসমাইলকে, তুমি জানিয়ে দেবে ইব্রাহিম বলেছে ইসমাইল যেন ঘরের চৌকাঠের বড় যত্ন করে, ঘরের চৌকাঠ যেন না হারায়, এটা যেন বড় যত্ন করে। বললেন, বৃদ্ধ বাবা আমার, আপনার এই কথাটা বুঝলাম না। বলল, মারে, তোমার বুঝার প্রয়োজন নেই, সময় হলে পরে বুঝবে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, ইসমাইল আসলেন, কথা শুনে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতে শুরু করলেন, আজকেও বাবার সাক্ষাৎ পেলাম না। এবার তিনি যখন শেষ কথাটুকুন বললেন, বসতে বলেছি, মেহমানদারির চেষ্টা করেছি, কিন্তু তিনি বড্ড ব্যস্ত ছিলেন, চলে গেলেন। কিন্তু যাবার পথে কি বলে গেলেন এই কথাটার কোন অর্থ বুঝলাম না। এই কথাটা বললেন, ঘরের চৌকাঠ যেন যত্ন করি। হযরত ইসমাইল দুইটা হাত বাড়ায়া বিবিকে বুকের মধ্যে জড়ায়া চোখের পানি ছেড়ে কাঁদে আর কপালে চোখে চুমা দেয়। বিবি রে, আমার আব্বা তোরে বড় পছন্দ করেছে, ভালো ঘোষণা দিয়েছে, আব্বা বলেছে আমি যেন বড় যত্ন আদর সহকারে সম্মান দিয়া তোরে রেখে রে।
এই জন্য মা বাবাকে কারো কথায় আপনি ডিভাইডেড করবেন, দূরে রাখবেন, এই সুযোগ আপনাকে ইসলাম দেয় নাই। এজন্য মা বাবার সাথে যেন কখনো খারাপ আচরণ, বউ গেলে বউ পাওয়া যায়, পোলা গেলে পোলা পাওয়া যায়, মেয়ে গেলে মেয়ে পাওয়া যায়, কিন্তু মা বাবা হারালে এটা আর পাওয়া যায় না। এই জন্য মা বাবাকে যেন কেউ না হারায়।